আমি যে বহু জনমের বড় অপরাধী প্রভু, অহংকারে মত্ত হইয়া নিতাই চাঁদ পাশরিয়া অসত্যকে সত্য বলে মা।
হরি বল।
আমরা যে অহংকারী জীব, আমরা যে কলির জ্ঞানন্ধ কামন্ধ পাপন্ধ জীব, তাই যে আমরা তোমার লীলা কথা বুঝিতে নারী প্রভু। কিন্তু প্রভু বলছে, গো কেশব, প্রত্যেকটা জীব জন্ম পেয়ে আমার কথা ভুলে গেল, কিন্তু মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্রে মুপাশ্রিত, মাতৃগর্ভে থেকেও ভগবানকে কথা দিয়ে এসেছিলাম প্রত্যেকটা জীবগণ, হে দয়াল ঠাকুর আমাদের মুক্ত করে দাও, আমরা যখন ধরা ধামে যাব তখন যে নয়নে তুমি আমায় দিলে সেই নয়নে দিয়ে তোমার রূপ দর্শন করে দু ফোঁটা নয়নে জলে চরণে ধোয়াইয়ে দেব,
ধোয়ায়ে দেব।
যে বদনে তুমি আমায় দিলে সেই বদনে আমরা কৃষ্ণ কথা বলিব,
বলবো।
যে হাত দুটো দিলে সেই হাত দিয়ে তোমার সেবা দেব। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে তবেই সাধন ভজন যোগ্য দেহ পেলাম,
দেহ পেলাম।
আচ্ছা বলো তো মা, এমন সুন্দর মানবকুলে যে জন্মটা পেয়েছি, এই মানব জন্মটা পাওয়ার জন্য কিন্তু এক দুবার নয়, লক্ষ লক্ষ বার জন্ম নিতে হয়েছে, লক্ষ লক্ষ বার গাছ হয়েছি, লক্ষ লক্ষ বার কৃমি কীট হয়েছি, পশু পাখি তরুলতা হয়েছি, লক্ষ লক্ষ বার ডিম হয়েছি, চার লক্ষ বার জন্ম পেয়েছি এমন সুন্দর মানব কুলে। হরিবল হরিবল।
আমার গবর হরি,
যদি বা জন্ম পেলাম চার লক্ষ বার মানব কুলে, কিন্তু চার লক্ষ বার মানব কুল জন্মের মধ্যে কতবার যে পঙ্গু হলাম, কতবার যে অন্ধ হলাম, কতবার যে বোবা হলাম।
হরি বল হরি বল
যে জন্মে নয়নে পেয়েছি সে জন্মে সেবা দেওয়ার মতো দুটো হাত পাইনি বাবা। যে জন্মে সেবা দেওয়ার মতো দুটো হাত পেয়েছি, কৃষ্ণ কথা বলার মতো বদন পাইনি। কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়াময়, যদি এরপর আমায় আবার জন্ম দিতে হয়, তুমি যেন আমায় দেখার মতো দুটো নয়ন দিয়ে পাঠিও,
হরি বল হরি
কৃষ্ণ কথা বলার মতো বদন দিয়ে পাঠিও। যে কৃষ্ণ কথা বদন ভরে গাইতে পারি, কিন্তু মায়ার সংসারে এসে সব পুত্র আমার, কন্যা আমার, সন্তান আমার, আমার আমার করে দিনে ফুরাই দিলাম। তাই বলি হে গৌর, যখন আমার থাকবে না চরণে পথ চলবার শক্তি, যেদিন আমার থাকবে না হরি বলার শক্তি, যেই দিন আমার আপন বলতে আমার কেউ সঙ্গের সাথী হবে না, যেদিন আমায় একা একা সবাইকে ছেড়ে চলে যেতে হবে, তখন আমি কোন কুলে গিয়ে দাঁড়াইব? সেদিনে দয়াল ঠাকুর হয়ে যেন চরণের এক পাশে
হরি বল হরি বল।
কৃপা করে আমায় একটু ঠাই, আমায় একটু ঠাই দিও। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তোমার চরণের এক পাশে, চরণের এক পাশে আমার আমায় একটু ঠাই, আমায় ঠাই দিও।
আমার মতোই অভাগা তোমার চরণে ছেড়ে আমার মতো এমন অভাগা তোমার চরণে ছেড়ে এমন অভাগা তোমার চরণে ছেড়ে বলে দাও দয়ালে, যখন আমার আপন বলতে কেউ থাকবে না, যখন আমার বন্ধু বান্ধব সন্তান কেউ থাকবে না, এই অধম আমার তোমার ওই চরণে ছেড়ে আরে কোথায় যাবে? তুমি কৃপা করে
হরি বল হরি বল।
আমায় ওই চরণ ছাড়া কোনদিন করো না গো।
যেদিন আমার বলিতে এই জগতে আপন বলিতে যেদিন এই জগতে আর কেউ থাকবে, আর কেউ থাকবে না গো। শেষের দিনে যেদিন আমার পুত্র কন্যা সবাই পড়ে রবে, সেদিন যেন তোমার ওই চরণে ছাড়া
হরি বল হরি বল।
আমায় কর আমায় করো না গো।
সেই দিনে তুমি বিনে
হরি বল।
সেদিনে তুমি বিনে ওহে আমার দয়াল ঠাকুর, তুমি বিনে আমার আর কোনো বান্ধব, আর কোনো বান্ধব
আহা,
নাই গো। যেদিন অন্ধকারের পথে আমায় একা একা যেতে হবে, সেদিন আমি আমার আপন জন ছেড়ে তুমি আর কোথায় যাব? সেদিনে যেন চরণে ছাড়াই আমায় তুমি করো করো না গো।
যেদিন আমার এই জীবন বেলা জীবন বেলা যেদিন আমার জীবন বেলা জীবনের বেলা ডুবে ডুবে যাবে, সেদিনই তোমার ওই চরণে ছাড়াই আমায় আমায় কর করুণা
সেই দিন তোমা বিনে তোমা বিনে আমার গতি আর কি বা হবে? সেই দিন যেন অভাগাকে চরণ ছাড়া করো না গো।
যেদিন তুমি বিনে বান্ধব নাই গো, চরণ ছাড়া কর না গো।
দেখো সেই দিন অভাগা বলে
আহা,
দূরে সরাই দিও না গো, সেই দিনে চরণে ছাড়া আমায় করো না গো।
অভাগা বলে ঠাই দিও, চরণ ছাড়া করো না গো।
তোমার মতো এমন দয়াল আর হয় নাই, আর হবে না গো। যেদিন থাক
যেদিন আমি এই মোহ ঘুমে ঘুমায়ে থাকবো,
যেদিন থাকবে না আমার চরণে পথ চলবার শক্তি, চরণ
চরণ ছাড়া করো না গো।
যেদিন থাকবে না হরি বলার শক্তি, সেই
যেদিন আমায় তুলসী তলায় নিয়ে যাবে, চরণ ছাড়া করো না গো,
আহা আগৌর আমায় কৃপা কর,
চরণ ছাড়া করো না গো,
এই প্রভু আমার মতোই অভাগা কোথায় যাবে?
চরণ ছাড়া করো না গো।
তাই বলি হা গৌর তোমার হলাম বলে, হরি বল হরি বল।
হলাম বলে চরণ ছাড়া করো না গো,
আ গৌর তোমার হলাম বলে,
চরণ
আ গৌর তোমার হলাম বলে।
করো না গো, চরণ ছাড়া আমায় করো না গো।
তাহলে বাবা, প্রভু প্রভু সবকিছু সহ্য করতে পারে, কিন্তু কারোর অহংকার কোনোদিনও সহ্য করতে পারে না।